আজ প্রথম আমি সুদীপ্তার রান্নাঘরে গিয়ে নিজে হাতে রান্নাবান্না করে খেয়ে এলাম। তো সুদীপ্তার রান্নাঘরে গিয়ে কী কী বানিয়েছিলাম চলো তোমাদেরকে সেটাই বলি। তো বানিয়েছিলাম চিকেন পাকোড়া, কফি আর করেছিলাম পাস্তা। সত্যি বলছি খুব ভালো লেগেছিলো আর খুব আনন্দ করেছি আমরা সবাই মিলে। তো যাই হোক, সকলকে গুড মর্নিং, আশা করি সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালোই আছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, সকাল এখন আটটা মতন বাজছে, আটটা এখনও বাজেনি, পৌনে আটটা মতন বাজছে। তো সকালবেলাতে আজকে একটু দুধ চা বানিয়ে ফেললাম, তার কারণ সঙ্গীতা চা খেয়ে অফিসে যাবে, যেহেতু আটটার মধ্যে অফিসে চলে যায় সেই কারণে এখন বেশিরভাগ চা কিন্তু আমিই করি। আর আগে যখন একটু লেটে যেত তখন কিন্তু চা ও করতো, তো এখন যেহেতু আটটার মধ্যে যেতে হয় সেই কারণে চাটা উঠে আমিই করি। তো যাই হোক, সকালে দুই বোনের জন্য দুই কাপ চা করে নিলাম। এখন চাটা নিয়ে বসে পড়েছি চা খেতে। আর এদিকে দেখো চালের বস্তাটা কালকে আনা হয়েছে, এখন পর্যন্ত চালগুলো ঢপে ভরে চালের বস্তাটা ফাঁকা করা হয়নি। তো আমরা দুই বোনে চা খাচ্ছিলাম, আর এই যে আমার সৈন্য সামন্ত এসে সব বসে পড়েছে আমাদের চা খাওয়া দেখে। অবশ্য ওরা এসে চা খাবে না, ওরা এসে বিস্কুট খাবে, কারণ ওরাও বুঝে গিয়েছে আমরা চা খেতে বসলে বিস্কুট নিয়ে বসি, আর বিস্কুট থাকলেই ওদেরকে দুটো একটা বিস্কুট খেতে দিই। তো যাই হোক, দুজনকে বিস্কুট দিলাম খেতে। তারপর সঙ্গীতা অফিসে চলে গেল, আর এই যে আমি এখন বাড়ির কাজে লেগে পড়লাম। তো বাড়ির সব কাজ হয়ে গেছে, বাকি আছে শুধু বাসন মাজা। তো বাসন রাখার তো জায়গা নেই, সেই কারণে ঝুড়িতেই রাখতে হয়। আর রান্নাঘরটা এতটাই ছোট যে ওই বাসন রাখা যে আলমারিগুলো হয় বা তাক বলে যেগুলোকে, সেগুলো এনে যে আমি লাগাবো, তো সেগুলো লাগানোর কোনো জায়গা নেই, সেই কারণে বাসন আমার ঝুড়িতেই রাখা থাকে। তো যাই হোক, বাসন কুসনগুলো মেজে ঘরে রেখে আসলাম। আর এই যে আজকে এক গামলা জামা কাপড় বেরিয়েছে, এগুলো নিয়ে এখন ঘাটে যাবো স্নান করতে। তো এখন সাড়ে আটটা মতন বাজছে, কারণ পৌনে আটটার দিকে চা খেয়েছিলাম, তারপরে চাটা খেয়ে বাসন মাজতে ওই আধ ঘন্টা মতন টাইম লেগেছে। তো সাড়ে আটটা যেহেতু বাজছে, তাই ভাবলাম যে একটু জঙ্গলগুলো পরিষ্কার করে ফেলি। আর এমনিতে জঙ্গল হয়েছে খুব। আর এই কচু গাছগুলো কী খায় কি জানি, দিন দিন বড় হতেই থাকে, বড় হতেই থাকে, যতই কাটি ততই যেন বড় হয়ে যায়। তো যাই হোক, এই জঙ্গলগুলো পরিষ্কার করে দিয়ে পুকুর থেকে স্নান করে এসে ভাত রান্না করব। ছেলে এখনও ঘুমাচ্ছে, ওকে ঘুম থেকে তুলে ব্রাশ করতে দিব, দিয়ে যাব ঘাটে। তারপরে এসে রান্না বান্না করে খাইয়ে ধুয়ে স্কুলে নিয়ে যাব। আর একটা জিনিস, রাস্তাঘাটে যেসব গাছগুলো হয় দেখবা, সেগুলো যত্ন না করলেও কত সুন্দর যেন বিনা যত্নেই বড় হয়ে যায়। যেমন এই যে এই গাছগুলো দেখো, কোনো যত্ন নাই কিছু নাই, অথচ কত বড় হয়ে যাচ্ছে দিন দিন। আর যেগুলো আমি যত্ন করব সেগুলো বাড়তেই চায় না। যেমন ছাদের উপরে তুলসী গাছ, ফুল গাছ লাগিয়ে রেখেছি, ওগুলো যেন বড়ই হয় না। আর যে জলের ড্রামগুলো দেখলে না পড়েছিল, আমি ঘরের মধ্যে ভরে রাখলাম। ড্রামগুলো সবই ভালো ছিল, শুধু মুখটিটা ফেটে গিয়েছিলো বলে বাদ। আসলে ড্রামের মুখটি ফেটে গেলে তো ড্রামটা বাদ হবেই। তো ড্রামগুলো আমি রেখে দিয়েছি ফুল গাছ লাগানোর জন্য। তো কেটে ফুল গাছ লাগাতে হবে। তো সেদিন আমার বর আবার ভাঙাচোরাবেলা কাকুকে দিয়ে দিচ্ছিলো, তো আমি আবার বারণ করলাম যে এগুলো দিও না, এগুলো থাক, এগুলো তো আমি কেটে ফুল গাছ লাগাবো। যাই হোক, স্নান টান করে এলাম। স্নান করে এসে জামা কাপড়গুলো এখনও মেলিনি, এসে এসে রান্নাঘরে ঢুকে পড়েছি রান্না করতে। তো ভাতটা করলাম, ভাতটা করে এখন রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিচ্ছি, কারণ রান্নাঘর নোংরা হয়ে থাকলে একেবারেই ভালো লাগে না। আর হাতে একটু টাইম আছে, তো সেই কারণে ভাবলাম রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিই আর ঘর বাড়িগুলো একটু ঝাড় দিয়ে নিই, তারপরে ছেলেকে স্কুলে নিয়ে যাব।
ছেলেকে স্কুলে দিয়ে আসলাম, আর আসার পথে একটু সবজি বাজার করে নিয়ে আসলাম, আর ঠাকুরের জন্য একটু ফল আর মিষ্টি নিয়ে আসলাম। তো আমি যে রাস্তাটা দিয়ে আসি প্রতিদিন সেই রাস্তা দিয়ে আসিনি, যেহেতু আজকে আমি ফল মিষ্টি নিতে গেছিলাম ঠাকুরের জন্য, তো ওটা অন্য দিকের রাস্তা, তো অন্য দিক দিয়ে যেতে হয়েছে আমাকে। তো আসার পথে আমি যে রাস্তা দিয়ে আসছিলাম সেই রাস্তাটায় না ঢালাই হচ্ছিলো। তো ঢালাইয়ের জন্য একটা পোস্টার টাঙিয়ে দিয়েছিল, বলেছিল এই রাস্তাটা বন্ধ আছে, কাজ হচ্ছে। তো পোস্টারটা এমনভাবে টাঙিয়েছে, পোস্টারটা কেউ খেয়ালই করছে না, মানে আমি বলে না, অনেক মানুষই খেয়াল করছে না, তো রাস্তায় ঢুকে পড়ছে। তো আমিও যেহেতু খেয়াল করতে পারিনি সে কারণে আমিও সেই রাস্তায় চলে গিয়েছি। তো আমি যখন গিয়েছি তখন ভালোভাবে বললেই হয় যে রাস্তায় কাজ হচ্ছে, এটা দিয়ে গাড়ি যাবে না। ফট করে একটা ছেলে বলছে, ওখানে পোস্টার টাঙানো আছে, তুমি কি চোখে দেখোনি? চোখে দেখোনি? যাও যাও দেখো গা, ওইদিকে পোস্টার টাঙানো আছে, এখানে কাজ হচ্ছে, এরকম করে বলছে। তো আমার প্রচণ্ড রাগ উঠলো। তো আমি আবার বললাম, আমি যদি দেখতাম ওখানে পোস্টার টাঙানো আছে বা এখানে কাজ হচ্ছে, তাহলে কি থোড়াই আমি এই রাস্তায় আসতাম? তো এরকম অনেক মানুষকেই বললো, অনেক মানুষই একই কথাই বললো যে পোস্টার এমনভাবে টাঙিয়েছো কিছু বোঝাই যাচ্ছে না। তো যাই হোক, রাগ হয়েছিল খুব, তারপরে কিছু না বলে ঘুরে চলে আসলাম। তবে হ্যাঁ, আমাদের এলাকার যদি মানুষ হতো না, তাহলে কিছু না বললেও অন্তত একটা কথাই বলতাম যে মানুষের সঙ্গে আগে কথা বলা শিখো, তারপরে এসে মানুষের সঙ্গে কথা বলো, এই কথাটাই বলতাম। তো পাশে একজন ছিল, সে আবার বলল এখানটায় কাজ হচ্ছে, ওদিক দিয়ে ঘুরে যাও, ব্যাস মিটে গেলো ঝামেলা। আমি কি থোড়াই তাদের রাস্তা ভেঙে চুরে চলে এসেছি যে ওইভাবে মানুষের সঙ্গে কথা বললো, তাই না? তো কিছু কিছু মানুষ এরকম হয়, একদম খেসটে যাকে বলে। আর ওই আগে বাড়িতে এসে গজগজ করে কাজ করছিলাম, কাজ করতে গিয়ে হাতটা গিয়েছিলো আমার কেটে। হাতটা কেটেছিলো কীভাবে জানো তো, ওই যে গামলাটাতে করে জামা কাপড় নিয়ে ছাদে উঠছিলাম, দিয়ে গামলার সঙ্গে দেওয়ালে ঘষটা খেয়েছে, আর আমার হাতটা তো ছিল ওখানটাতে, তো দেওয়ালের পাঁচিরে আমার হাতটা মানে ছেঁচে গেছে। দিয়ে যাই হোক, হাতের ছালটা কিছুটা উঠে পড়েছে। তো কিচ্ছু করার নেই, মেয়েদের কাজ করতে গিয়ে এরকম হাত পা গলা কাটতেই থাকে, গলা কাটে না, গলা পুড়ে, আমার যেমন মাঝে মাঝে গলা পুড়ে যায় রান্না করতে গিয়ে। তো আজকে দুপুরবেলাতে রান্না হবে মাছের ঝোল, সেই কারণে দেখো এদিকে মাছটাকে ভাজতে বসিয়েছি, অর্ধেকটা ভাজা হয়ে গেছে, অর্ধেকটা ভাজছি। এখানে মাছের মাথাটা আছে, এটা ভাজবো, আর শাক করব, শাকগুলোও কেটে রেখেছি। তো যাই হোক, আজকে মাছের ঝোলটা আমি একটু পাতলা পাতলা করেই করেছি, কারণ সেদিন করেছিলাম সর্ষে বাটা, আর আজকে করলাম আলু দিয়ে আদা জিরে লঙ্কা দিয়ে আর একটু ওই যে ধনে গুঁড়ো দিয়ে পাতলা পাতলা করে ঝোল রান্না করলাম। এটা খেতে না বেশ ভালো লাগে।
ভাত কে খাবে? ভাত কে খাবে? ভাত ভাত ভাত। আ মুখ না, মুখ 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 হট্টা। আই মারতে দেয়, মারতে দেয় না রে। মার দিব, মার দিব, মা মারতে দে। দেখেছিস দেখেছিস দেখেছিস, ওরে ওরে ছেলের কত খিদে পেয়েছে গো, ছেলের কত খিদে পেয়েছে গো, আমার ছেলেটার, আমার ছেলেটার কত খিদে পেয়েছে রে, আমার হাত কেটে গেছে উলু।
জিন্দগি মে তুম আ গয়ে আ গয়ে।
আমার কুর্তিটা ফেসে গেল।
কোনটা কোনটা?
কালো এই যে এটা কি করে দেখ, আঙুল ঢুকিয়ে তাহলে কালো জিনিস বলে না পচা থাকে, তাই খুলতে গিয়ে এমনি করে এমনি করে।
এখন সন্ধে ছটা মতন বাজছে আর আমি এখন যাচ্ছি বান্ধবীর বাড়িতে পার্টি করতে, সুদীপ্তার বাড়িতে। হঠাৎ করে আজকে দুপুরবেলায় ফোন করেছে, ফোন করে বলছে কি ব্যাপার দুদিন ধরে স্কুলে দেখা সাক্ষাৎ নেই, তোমার সাথে কথা বলবো, কথা বলাও হচ্ছে না। তা আমি আবার জিজ্ঞাসা করলাম বলো কি বলবে। তো বললো যে আজকে আমাদের বাড়িতে এরকম পার্টি আছে, এসো। আনলাম ঠিক আছে যাবো। অবশ্যই পার্টির ব্যাপারটা অনেক দিন ধরেই চলছে, তো হঠাৎ করে ওরা প্ল্যান করেছে, হঠাৎ না ওরা দুদিন আগেই প্ল্যান করেছে, যেহেতু আমি দুদিন স্কুল যাইনি, দুদিন বলতে শনিবার তো যাইনি, ওর বাবা নিয়ে গিয়েছিলো, আর সোমবার ধরো ছেলের শরীরটা খারাপ ছিল বলে সোমবারের দিন যাওয়া হয়নি। তো বলেন একটা কথা যে নিজের থেকে পর ভালো আর পরের থেকে গাছতলা অনেক ভালো, কথাটা কিন্তু একদম ঠিক। এখনকার যা যুগ তাতে দেখবা নিজের লোক কেউ কিন্তু খোঁজই নেয় না, মানে দশ দিন বিশ দিন চলে গেলেও কেউ কিন্তু খোঁজ নিয়ে বলে না যে কীরে কেমন আছিস বা এতদিন হয়ে গেল কোনো খোঁজ খবর নেই। অথচ দেখো আমি দুদিন স্কুল যাইনি, অথচ আমার বান্ধবীরা ফোন করে খোঁজ নিচ্ছে কী ব্যাপার দুদিন স্কুল আসোনি, কী হয়েছে না হয়েছে। মানে দুদিন কেন, আমি যদি একদিন স্কুল না যাই তো বিকেলবেলাতে ঠিক ফোন করবে, ফোন করে জিজ্ঞেস করবে কী গো কিছু হয়েছে নাকি আজকে স্কুল আসোনি। তো যাই হোক এই কারণেই বললাম নিজের থেকে পর ভালো, কারণ আমাকে সত্যি বলতে নিজের লোক কেউ কোনোদিন খোঁজ নিয়েও দেখে না যে আমি কী করছি না করছি, কিন্তু আমার বান্ধবীরা খোঁজ নেয়।
পকোড়া উঠছে সাইড থেকে, আবার একটা লাল লাল সুন্দর কালার এসেছে না, দেখো কালারটা সুন্দর এসেছে এখান থেকে
একদম।
দেখো পড়ে যায় না বাটিটা এখানে, আবার ফেলে রাখ ওদিকে, তখন সব যাবে।
এই যে আমি ধরে আছি এদিকে।
ভিডিও করছো না?
যেটা করছে গো
ভালো করে দেখাই কি ভাসছে ম্যাডাম। আমাকে এতই ভেবেছো গো, আমি কিছু জানি না।
বাবা চিংড়ি জানে সব জানে।
আর খুব ভাজতে হবে।
হ্যাঁ অল্প গ্যাসে দিয়ে ভাজতে হবে।
হালকা হিট দেওয়া ভালো, নাহলে ভেতর কাঁচা হয়ে যাবে।
ভাজতে থাকো।
আমার চুড়িদারটা বানাতে দিব বলে ভুলেই যায়, মনেই থাকে।
গরম গরম পকোড়া, পকোড়া বসে গেল। এই যে পকোড়া, চিকেন পকোড়া। আপনারা যদি কেউ খেতে চান তাহলে অবশ্যই আসতে পারেন সুদীপ্তার বাড়িতে, বাড়ির ঠিকানা আমি দিয়ে দেবো। এখানে টেস্টি টেস্টি পাকোড়া পাওয়া যায়। এই যে আমাদের সব খাওয়ার লোক বসে আছে।
খাওয়ার লোক
আর ছেলেগুলোকে দেখালে না যে ওরা কি করছে,
আর ওইদিকে বাচ্চা পার্টি আছে, বাচ্চা পার্টি।
পারবো না।
কি জিরি জিরি, হ্যাঁ
রাঁধুনি ম্যাডাম।
এটা পাস্তা রান্না হবে, পাস্তার জন্য এখন সবজিপাতি কাটাকাটি হচ্ছে।
আমরা যেখানে যাই সেখানে আরাম।
এই পড়ে যাচ্ছিস কেন? ফোন চলে এসছে, দুশো কুড়ি নাম্বার। কে এটা? অতনু ভৌমিক। রে ওকে পাইনি, তোমারটাই ফোন করছে।
ও বেটাতে কেটে দিচ্ছে যে
কফি এই যে সবার জন্য পাকোড়া নিয়ে চলে এসেছি। এটা ভৌমিক,
এই
কুচো কুচো,
ওটা টিনটিন।
এটা এটা এটা
এটা বিদিশা,
শিউলি।
এই তোর খুঁটি কই রে?
ভিডিও চক্করে আমার পাকোড়া, আমার কফি সব ঠান্ডা হয়ে গেছে। আর ওই যে ওরা খেয়ে মজা নিচ্ছে, আর আমি এদিকে ভিডিও করে মজা নিচ্ছি। আমার সব ঠান্ডা হয়ে গেছে। আর এই যে এদিকে সব খাচ্ছে বসে বসে, এই যে ওদের খাওয়া হয়ে গেছে। আর আমার কফিটা আমি দেখাচ্ছি, এই যে আমার কফিটা একদম ভর্তি হয়ে আছে, এখন পর্যন্ত এক চুমুক আমি দিইনি। তো আমি এতক্ষণ রান্না করলাম চিকেন পাকোড়া আর হচ্ছে কফি। তো সুদীপ্তা বায়না করেছে যে আমার হাতের কি একটা পাস্তা খাবে, তো সেই কারণে দেখো আমাকে আবার পাস্তা রান্না করতে দিয়েছে।
পাস্তা।
তো পাস্তাগুলো সেদ্ধ করে রেখেছি। এখন এদিকে এই যে সবজিগুলো ভাজাভুজি হচ্ছে, ডিমটাও ভেজে রেখেছি। আসলে আমার হাতে পাকোড়া খেয়ে কফি খেয়ে ওদের খুব ভালো লেগেছে, তাই বলছে যে রাতের ডিনারটাও পর্যন্ত করিয়ে দিয়ে যাও। তো আমাকে এটা কি বলছে, পাস্তা পাস্তা করতে দিয়েছে, করি।
বলছি যে আলু সেদ্ধ ভাতটাও করে দিয়ে যেও, রাত্রেবেলা ডিনারে খেয়ে নেবো সবাই মিলে।
আচ্ছা ঠিক আছে, দাও আমাকে, আমাকে হাঁড়ি কড়াই সব দাও, কিসে রান্না করতে হবে। আমি এই সাইডে ভাত বসিয়ে দিচ্ছি, তাহলে এদিকে পাস্তাও হয়ে যাবে, ভাতও হয়ে যাবে।
আরে একা খাবো না, সবাই মিলেই খাবো, আলু সেদ্ধ ডাল সেদ্ধ
কি বলে রে, এত কিছু খাওয়ার পরে বলে কি সিদ্ধ ভাত খেতে পারবো, পেট আছে?
অল্প করে।
শিউলি পারবে।
শিউলি আজকে বলছে আমি আজ তাড়াতাড়ি খেয়ে নেবো।
বলো পারবে তোমরা খেতে?
সুদীপ্তার বাড়ি গিয়ে
ওসব বলো বলো কি বলছিলে, বলো বলো।
সুদীপ্তার বাড়ি গিয়ে খেতে হবে, এখন থেকে খাওয়াটা মানে আগামী খেতে হবে।
সবশেষে রান্না হলো পাস্তা। আর পাস্তাটা করার কিন্তু কথাই ছিল না, কথা ছিল শুধু ওই চিকেন পাকোড়া আর কফি খাওয়ার। তো কফি চিকেন খাওয়ার পরে তো সুদীপ্তা বলল যে একটু পাস্তা আছে, পাস্তাটাও করে ফেলি। তা আমি বললাম ঠিক আছে, সব জোগাড় করে দাও, আমি করে দিচ্ছি। আসলে ওর বাড়িতে কোথায় কী আছে আমি তো সেটা জানি না। তো যাই হোক, হাতে পাতে সবাই জোগাড় করে দিল, আমি রান্নাটা করলাম। তবে হ্যাঁ, সুদীপ্তাই রান্না করছিল, তো আমি আবার বললাম যে দাও আমি রান্নাটা করি, কারণ আমার রান্না করতে না খুব ভালো লাগে, আর এমনি না বসে থাকতে আমার ভালো লাগে না। তাই সুদীপ্তাকে বললাম তুমি গল্প করো, আমাকে দাও, আমি রান্নাটা করছি। তো সুদীপ্তা ওই যে সব জোগাড় করে দিল হাতে পাতে, বুলটি একটু কেটে কুটে দিল, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করলাম। বেশ আনন্দ হলো, সবাই মিলে আনন্দ করে রান্না বান্না করে খাওয়া দাওয়া করলাম। এই যে খাওয়া দাওয়া শেষে প্লেটগুলোর আজ এই অবস্থা। তো যাই হোক, বাড়ি যেতে হবে। সকলকে গুড নাইট, কেমন?